নমস্কার বন্ধুরা, উর্মিলার রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে দুর্দান্ত এক রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সর্ষে দইয়ের নিরামিষ পটলের রেসিপি। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে রান্নাটা হলো। এটা দেখুন, এই যে পটলটা আমি দই দিয়ে করেছি, আর কিভাবে করেছি পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। তো চলুন দেখা যাক কিভাবে এখন রেসিপিটা বানাচ্ছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে বড় বড় সাইজের 6টা পটল। আপনারা এখানে মানুষের সংখ্যা হিসাবে রান্না করবেন। তো দেখুন, আমি আজকে 6টা পটল দিয়েই রান্না করছি, যেহেতু বাড়িতে লোক কম। তারপরে এই যে দেখুন, অনেক এক হাতের মতো পটল, দেখেছেন তো কত বড় বড় পটল। এই পটলটা দিয়েই কিন্তু আজকে রেসিপিটা দেখাবো। চলুন তাহলে দেখা যাক। তারপরে দেখুন, এই পটলটাকে আমি খোসা কেটে নিচ্ছি, দুই সাইড থেকে কেটে নিব অল্প অল্প। তারপরে খোসাটা আমি ছুলিয়ে নেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। এইভাবে সম্পূর্ণ করে দেখুন পটলটা আমি ছুলে নিচ্ছি। ছুলে নিয়ে তারপরে দেখুন কিভাবে এটাকে বানাবো। এই যে মাথা থেকে একটু করে কেটে দিচ্ছি আমি দুই ভাগ করে। এইভাবে করে আপনারাও কেটে দিবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো চলুন, এইভাবে কেটে দিলে ভিতরে একটু মশলাটা ঢুকবে। সম্পূর্ণ পটলটা কিন্তু আমি এইভাবে করেই কেটে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পটল তো আমি কেটে নিচ্ছি, রেসিপিটা দেখেছেন তো, প্রথমে তো দেখালাম আপনাদের। তো ওইভাবে করে আমি কিভাবে সিম্পল নিরামিষ রেসিপি করছি, দই পটলের রেসিপি, আর দেখতে থাকবেন। আপনারা আমার পাশে পাশে থেকে আরও এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করবেন। সম্পূর্ণ পটল কিন্তু আমার কাটা কিন্তু হয়ে গেল। এখন আমি উনুনটা কিন্তু জ্বালিয়ে দেব। পটলটাকে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এই দেখুন উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইও কিন্তু বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব সরষের তেল। সরষের তেলটা দিয়ে একটু হালকা আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
তেলটা কিন্তু বেশ গরম হয়েছে, দেখেছি তো, তেল দিয়ে ধোয়া উঠছে। তারপরে পটল কেটে রাখা পটলগুলোকে আমি সুন্দর করে একটু হালকা লাল লাল করে ভেজে নামিয়ে নেব। নিরামিষ দই পটল যে এত খেতে ভালো লাগে, রান্না না করলে কিন্তু আমি এটা বুঝতেই পারতাম না। যারা কিন্তু পটল দেখে নাক ছিটকায়, পটলটা খেতে চায় না, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু ঠিক আছে। তারপর দেখুন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর হলুদ, যাতে পটলের ভিতরে লবণটা ঢুকে। এইরকম একটু হালকা লাল লাল করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এটাকে এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে নিচ্ছি পটলটাকে। সম্পূর্ণ পটল কিন্তু আমি নামিয়ে নিলাম। তারপরে দেখুন ওই তেলেই আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। তারপরে এখানে দিয়ে দিচ্ছি, ফোড়নে দিব আমি মহুরি আর হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে নিয়েছি আদা বাটা আর জিরে বাটা। নিরামিষ রেসিপি যে এত ভালো হয় আগে জানতাম না। তো তারপরে দেখুন দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা শুকনো লঙ্কা। আপনারা এখানে ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ মতো দিবেন। এইখানে দিয়েছি আমি অল্প পরিমাণ সর্ষে বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এভাবে হালকা একটু নেড়ে চেড়ে দেব। আর উনানের আগুনটা কিন্তু অল্প আঁচে দিতে হবে। এইখান দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এইখান দিচ্ছি টক দই। টক দইটা আমি এরকম হয়েছে কিসের জন্য তা বলে দিচ্ছি। সর্ষে বাটার পরে কিন্তু আমি টক দইটা পাটায় বেটেছিলাম, তার জন্য এরকম হয়েছে। দেখুন তারপরে টক দইটা দেওয়ার পর আমি এই হালকা নেড়ে চেড়ে নিব। হালকা আঁচে এটাকে কিন্তু ভাজতে হবে, না তো মশলাটা পুড়ে গেলে কিন্তু রেসিপিটাও খেতে কিন্তু ভালো লাগবে না। এইখানে দিয়ে দিব গরম মশলা বাটা। আগেই আমি গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। বেশি কড়া করে কিন্তু মশলাটা আমি ভাজবো না, মিডিয়ামের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এই যে দেখুন পটলটা ভেজে নিয়েছি, ওই পটলটা ভাজা পটলটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব।
এভাবে করে একটু নাড়তে হবে, 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। দেখুন অনেকটাই কিন্তু আমার পটলটা কিন্তু ভাজা হয়ে এসছে। তারপরে দেখুন দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে একটু চিনি। চিনিটা এখানে যে যা স্বাদ মতো দিবেন, চিনিটা আমি দিলাম। আর যেহেতু নিরামিষ রেসিপি, একটু চিনি ঘি এইরকম রেসিপি দিলে কিন্তু ভালো লাগে। দেখুন আমার মশলার থেকে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে আসছে। এখন আমি দিয়ে দিব জল, হালকা পরিমাণ জল দিব, যেহেতু পটলটা আগে থেকেই ভেজে নিয়েছিলাম আর মশলাটাও কিন্তু আমি কষিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দেখুন বেশ করে একটু 3 থেকে 4 মিনিটের মতো এটা ফুটিয়ে নিচ্ছি। অনেকটাই কিন্তু আমার ঝোলটা কমে এসছে। তারপরে দেখুন এখানে একটু নেড়ে চেড়ে দেব। এভাবে করেই নাড়তে হবে। তারপরে ঘিটা দিয়ে নামিয়ে ফেললেই কিন্তু হয়ে যাবে দই পটলের রেসিপি। এইরকম রেসিপি কিন্তু নিরামিষ রেসিপি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমার রেসিপিটা আজকে কেমন হলো। তো দেখুন একটু ঘিটা দিয়ে 1 মিনিটের মতো আমি জাল দেবো, তারপরে কিন্তু আমি নামিয়ে ফেলবো। এটাকে নামিয়ে ফেলছি এখন, একটু হালকা নেড়ে চেড়ে হয়ে এসছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। এই দেখুন এইভাবে করে আমি কিন্তু নামিয়ে ফেলবো। হয়ে এসছে দারুণ কিন্তু একটা নিরামিষ রেসিপি হলে কিন্তু একটা দারুণ সেন্ট বেরিয়েছে। নামিয়ে ফেললাম। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।